জি ম্যাম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালো। এই যে এটা আমাদের প্যাকেট দেখেন, এটা হলো 20 গ্রামের প্যাকেট। এটা হলো 20 গ্রামের প্যাকেট। আপনি চাইলে এই 20 গ্রামের প্যাকেট বেচতে পারবেন। আমাদের প্রতি জেলায় মাল চলতেছে, প্রতি জেলা জেলা আমরা আবার ডিলার দিচ্ছি, ডিলারের মাধ্যমেই কাজ করে দিচ্ছি। এই মালটা না দেখেন।
প্যাকেটের গুণগত মান অনেক ভালো, অন্যান্য চায়ের থেকে আপনার চায়ের মানটা অনেক ভালো।
হ্যাঁ
আমি এর আগেও আপনার চা খেয়েছি।
হ্যাঁ
তো পঞ্চগড়ে হচ্ছে বিভিন্ন, পঞ্চগড় থেকে বিভিন্ন জেলায় সম্ভবত আপনার মালটা চলে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমাদের চোখে পড়ে, সেজন্যই মানে আমি কিন্তু আপনার কাছ থেকে এটা কিনতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার চায়ের গুণগত মান অনেক ভালো, স্বাদেও সেরা।
আচ্ছা আচ্ছা,
তো আমি বলবো মিরপুরি চায়ের রাজা হচ্ছে মিরপুরী চা। আপনারা সবাই অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, মিরপুরী চায়ের স্বাদটা নেবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
এটা আমাদের পণ্য দেখেন, মিরপুরী চা।
জি জি জি।
এটা আপনি খাইছেন অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই খেয়েছি।
হ্যাঁ, এটার মান সম্পর্কে অবশ্যই জানেন।
হ্যাঁ, মান সম্পর্কে জানি।
মান কেমন ভাই বলেন?
হ্যাঁ, আমি যেটা জানি আর কি, যে মিরপুরী চা অত্যন্ত খুব ভালো চা, স্বাদে গন্ধে অতুলনীয়। হ্যাঁ, এই মিরপুরী চা আমি সবসময় খাই এবং পঞ্চগড়ের যে কোনো উপজেলায় যাই আমি দেখি যে মিরপুরী চা প্রতিটা দোকানেই আছে। তো মিরপুরী চা খুব ভালো চা, সেরা চা।